চেপে যাবে
লোভ লাগছে।
ওই ঝাল হয়নি বেশি।
এই ঠিক আছে। বডি বডিতে পা কাটতো রে।
ওই লাল তো এই।
আরে আমি না, আমি
তোর বটি তো তোর পাঁচতলায় পড়িল।
এই তুই ওকে মারছিস।
কোন জায়গায়?
পেয়ারা জঙ্গলে।
কোন জঙ্গলে?
ওই জঙ্গলে, এই জায়গায়।
কোন জায়গায়?
দিস না, ওগুলো কষ্ট কিন্তু।
এ অহনার কাকা বলছে।
আমরা সবাই সবাই এটা কাকা বলি।
অতগুলো সব একবারে দিলে ধুতে পারবি তো?
বাবা সব জল পড়ে গেল।
কাকা এটা নরম হয়ে গেছে।
এই লেবু পাতা তুলতে যাচ্ছি, যাবো?
হাট কা, নিয়ে আয় তাহলে যা।
চকা, আমিও যাচ্ছি।
একা একা না কাকা চকা।
এখন আমাদের বাড়িতে আম মাখা হবে, তো এরা সব এখন আম পেড়ে এনেছে।
এ অহনা গাছ ফাঁকা হয়ে গেছে।
এমা এ কাকু, তুই চুল কখন কাটলি রে?
দাদা স্কুল থেকে বাড়ি আসছিলাম।
তাই এই যে এখন দুই বুনু মিলে এখন হচ্ছে
গেল না, যে গাড়ি নিয়ে চলে গেলে দৌড়চ্ছে।
আমগুলো ধুয়ে। এই শোন বলছি, বড় বড় আমগুলো কাট, এই ছোট ছোট আমগুলো পেরেছিস কেন? এগুলো কোনো কাজেই লাগবে না, ভালো লাগবে না কিন্তু মাখালে। বড় বড়গুলো কর।
তাহলে ছোটগুলো গুলো আমার রান্নাবাটি খেলছি।
হ্যাঁ বড়গুলো দে এর মধ্যে। এইগুলো।
আরে এক এক জিনিস দুবার হয়ে কাজ।
হ্যাঁ, একটাই 10 জন হাত দাও।
এটা হচ্ছে বাবলি, এটা হচ্ছে খুকু, এটা লাড্ডু। এই অহনা মুখ দেখা, এটা আমাদের অহনা। সবাই একেবারে জোর কদমে কাজ করছে। আম ধোয়া হয়ে গেছে, লেবুর পাতাও নিয়ে এসেছে।
চার জন্ম করা না।
টুল দে, টুল টুল।
এটাই তো টুল।
কত আম পেরেছি।
আরে গাছ ফাঁকা করে দিয়েছি।
বলবো না, বলবো না, চুপ।
আমাদের তো আর একদিন ছিল বল।
আরে বাবা, আমার ফেলা দিবি। এই যে কুড়াতি হয়, দেখ, এই যে দাঁড়া, আম দিয়ে এরকম কুড়াতি হয়।
জানি তুই করাবি?
অহনা এখন আম কাটছে।
হাতটাই পুরো করে যাবে এরকম করে, এরকম করে ধরা হয়। এটা এরকম করে ধরতে হবে।
সবার দেবো যদি নদীর কানে যায়।
না না বলবো না, ভিডিও কেউ দেখে নাই পাড়ার লোকজন, তোরা ছাড়া।
আমি দেখি।
তুই সাবস্ক্রাইব করেছিস আমার চ্যানেল? কচু করেছো।
চারটে ফোন দিয়ে।
মিথ্যে কথা।
সত্যি কথা।
এপ্রিল ফুল হয়ে গেছে, তুই কি আমাকে এপ্রিল ফুল বানাচ্ছিস?
না সত্যি কথা, মা কালী দেখে নিস গিয়ে মার ফোনে।
দেখে নিস।
আমার ঠাম্মার ফোনে, যে ফোনটা আমি ইউজ করি।
ঠিক আছে দেখাবি এবার দিন যেদিন যাবো।
তুই কি বললি? দেখে নিস?
হ্যাঁ।
কেন? আমি কখন কি দিলি তুই কথা বলি? তোমার আসল দাবা কথা তুই বলেছিস? বলো।
তুই তুইয়ের থেকেও বেশি কিছু আমাকে বলেছিস, ঠিক আছে? তুই আমাকে মুখটা খুলাস না।
কুটনি কুটনি কুটনি।
এই কথাটা তোর মাকে গিয়ে বলবো।
কুটনি কুটনি।
যদি মা জানতে পারে আমরা এতগুলো আম পেয়েছি।
চুপ পাগলা, এ সব বললো
পেটের মধ্যে নিয়ে
ঝিনুকের মতো নাকি?
ঝিনুকের
নটা চলে গেছে।
আই দেখবে না, কর কর।
লোক গায়ে নিচিস তো।
চেপে আইছি লোক।
হ্যাঁ, আরে চাপা লাগবে না, চাপা লাগবে না, কর। এই ওইভাবে হবে না, না নামা নামা। এ বাবলি, এমন কর এমন কর এমন কর।
আস্তে আস্তে
নামালে এই দিকটা বেড়ে যাবে।
এদিক দিয়ে বেরোয়, ঠিক থাক,
ও পড়ে যায় না যেন, ঠিক আছে?
এটা তুই কি করছিস বল?
আমারটাই হচ্ছে বেশি। দেখ
মজা টের পেয়ে গেছে মনে হচ্ছে।
সামনের উঠোন থেকে আমরা এখন বাড়ির পিছনে চলে এসেছি।
এই লাড্ডু তুই সর আমার ক্যামেরা।
চেপে আয় তো তুই বস।
এখানে গোল হয়ে বস মাঝখানটাতে, হ্যাঁ তাহলে দুজনে মিলে করতে পারবি। কারণ যাদের গাছ তারা এখন টের পেয়ে গেছে।
তুই লাড্ডু কামড়ে দেওয়া ফেলে দিচ্ছি।
আরে এই দেখ কানামা।
ঠিক আছে তুই করে নে, করা হয়ে গেলে আমাকে ডাকবি, আমি লবণ আর ইয়ে চিনি টিনি লঙ্কা টঙ্কা এনে দিচ্ছি।
দেখো গা, চোখ তুলে দেখো না কে এসেছে।
কে এসেছে?
আর তুই কি আনলি? কাশ ওইটুকুতে হবে। এ কিপটে, এ কিপটে, ওইটুকুতে হবে, যা একটু নিয়ে আয় বাড়ির থেকে।
বল এটুকু মা দিল বের করি।
লাড্ডু কি কাজ করছে।
দেখো তাহলে এটুকু করে কুড়ায় ফেল যাচ্ছে, এগুলো এর মধ্যে দিয়ে দিবি।
আরে কোনটা বে?
এইটা
পাগলা
এ ফেলছিস কেন? তাই তো লাড্ডু বীজগুলো ফেলছিস?
ওর ভিতরে দিয়ে দিবি।
মদন না।
এ বাবলি আই, লঙ্কা নিবি না?
এ এ দেখ তো আমার ঠাম্মা আসছে কিনা।
যাই এটা কুড়াইনি। এ দি না, এটা দিদি হাতে তো পড়ায় নাকি?
না তোর ঠাম্মা আসছে না,
তো দিদি তো বললাম,
সামান দে একটু হালকা করে।
আসছে না। এ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দিদি তো বললাম।
এ বাবলি আয়,
যাই যাই দাঁড়া, এটা কুড়াই।
আপনি একটু চলে যান, আমি এখানে খোঁচা তুলে আসবো।
ছেড়ে দে না, ও যখন কাজ করতে চাইছে ওকে করতে দে বাবলি,
তাহলে
হ্যাঁ চলে আয়।
লাড্ডুকে করতে দে।
আমি আর পারবো না, আমি আর পারবো না, তুই কর, আমি শুধু খাবো।
হ্যাঁ চ, আমাদের গাছ থেকে তুলে নে। হ্যাঁ আমরা খাবো, তোরা ভালো করে মাখাবি ঠিক আছে, যেন টেস্টি টেস্টি হয়। দুটো হলে হয়ে যাবে না? ওই দেখ ওইখানেও লঙ্কা আছে।
ওই গাছটায় আছে।
হ্যাঁ আস্তে আস্তে যা।
এ আমরা দেখাবি না একদম ভাই।
কেন ভাই সহ্য হয় না?
ও এখন স্নান করছে না, এখন আমাদের গাছের থেকে লঙ্কা তোলা হচ্ছে। আর শোনো, আমার মায়ের কাছ
ভিডিও করতে পারছিস না, ওটা এসে দেখে ফেলেছে, ধরে ফেলেছে।
ওটা করিনি।
ওই দেখো একটা লঙ্কা,
আর একবার।
এই এই দুটো তিনটে হয়ে গেছে, আর লাগবে না, চারটে।
চারটে। বাবা অত দেখে
যাদের গাছের আম আমরা পেরেছি সে এসে দেখে নিয়েছে নদা। কেন এইটা এইভাবে কুড়িয়ে দে, দেখবি ভালো লাগবে খেতে গুঁড়োর থেকেও।
সর সর
ইক্কা তাহলে তো গালের মধ্যেই চলে যাবে।
এই এটার ইয়ে খুকু, এটার মধ্যে যা বম্মাকে গিয়ে বল লবণ দাও, আর কি লাগবে রে, চিনি দাও।
চিনি আর লঙ্কার গুঁড়ো।
লবণ
লঙ্কার গুঁড়ো আনতে হবে না, লঙ্কা পেরেছি, বল লবণ আর চিনি দাও।
এটা কুড়াই দেবো এটা।
এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির পিছনে কলা গাছের থেকে কলা পাতা পাড়তে। ওই যে দেখে আয়। হ্যাঁ
হয়েছে করবে ডাল
হবে, এই তো হয় দুটো নিবি, দেখা চ।
চল।
দিবি যার গাছে আম চুরি করেছে সে এসে ধরে ফেলেছে।
ভিডিওগুলো দিয়ে দিবি। আম চুরি করছে, ধরা তো পড়ে গেছে, ধরা তো পড়ে গেছে।
হ্যাঁ তোর ফোনে আছে না?
এই ওখানে যাচ্ছিল একটা পায়খানারটা, ও হাত দেখছে মা ওইটায়।
এই একটা হাত দিস না, এই জুতোটা জল দে তো
কলা পাতা ধুচ্ছি রে, ঘুরে আয় তাড়াতাড়ি আয়, ধোয়া হয়ে গেছে। এই পাতাটা ভালো পাতা,
কচিটা।
চ। ওখানে আছে তো এখনো ইট, আস্তে আস্তে রাখবি না কিন্তু ধুলো পড়বে। ওখানে আছে, আর লাগবে না, থাক।
হ্যাঁ লাস্টে ছড়াস। এখন অনেকগুলো আছে।
মা ভিডিওই তো অন করিনি রে।
ওরে বাবা রে,
এর মধ্যে এখন লবণ, কাসুন্দি আর লেবু পাতা দিয়ে চিনি দিয়ে মাখা হচ্ছে। আমাদের সবকিছু কাটা হয়ে গেছে। ও লঙ্কাও দেওয়া হয়েছে।
জিমিনে কিরম জল চলে আসছে।
জিভে জল চলে এসছে। এই সব বস,
দাঁড়া দাঁড়া সাইকেলই সবের মধ্যে বাঁধছে কি কখন দিবি?
এর ওপর ঢাল, সবটা ঢেলে দে এর ওপরে। দেখ তোরে কত ভালোবাসে।
বস বস,
এবারটা ঢোলু বলু খাচ্ছে।
সব জলটা ঢেলে দিলি কেন?
থাক থাক, জল না হলে খাওয়া যায়।
সবাই মিলে এবার হাতে নিয়ে।
আরে দুধ
চেপে যাবে,
লোভ লাগছে।
তাড়াতাড়ি।
দেখ, আয় হাতে আয়। লা,
দারুণ।
তোর বলবো আছে কি, এই শালা হাতে আয়।
ওই ঝাল হয়নি বেশি।
এই ঠিক আছে।
হ্যাঁ আমার মা রে, তোর মা মিস করলো কিন্তু।
আমি বললাম দাদা খেতে হয়, দিদিদা বাড়ির পেছনে চলে আসো, তা আসবে না। মাঝে
ততক্ষণ আমরা একটু মজা নিই।
এই ঝোলটা খাবো কি করে?
ঝোলটা সবাই মিলে পাতা ধরে নিয়ে পালায় যাওয়া যে বাবা।
লাড্ডু কেমন হয়েছে? পাপলি ও কেমন হয়েছে?
লঙ্কার বীজ দিতিস কেন ওর মধ্যে?
কেন যাতে তুই খেতে না পারিস।
বিশাল টক।
সব শেষ একদম, ঝোলটুকু আর খাওয়া যাচ্ছে না রে।
একটু চাচ্ছিল ভাই, সেই লেভেল আসতো। একদম অল্প হয়েছে, অনেকগুলো আমরা ছিলাম তাও অল্প হয়েছে না।
ওই ছোট ছোট আমগুলো না পেরে বড় বড় আম পারলে।
আরে ছোটগুলো ধাক্কা মারছে তখনও পড়ে গিয়ে। আর দুটো তিনটে পারলে নদা এসে দিত আমাদের।
হুম হুম
মনে হচ্ছে কলা পাতা শেষ করে খাইবার।
তুই এখানে মজা আছে।
ঝা শেষ হয়ে গেল।
চুরি করা আম মাখা খেতে একেবারে দারুণ দারুণ, তাই না?
যদি লোকেরা বাড়ি থাকতো তাহলে আর আমাকে খাওয়াতো না।
হ্যাঁ রে, ঠিক বলেছিস খুকু।
আর পিঠের পাড়া পাঁচখানা তাল পড়তো, 5-10খানা তাল পড়তো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আসছে লাইক করে।
আজকের ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব কমেন্ট বক্সে জানাবা।
বডি ই বডিতে পা কাটতো রে, বডিটাই পা।
ওরে
এই পড়েছে।
ওই লালটু, এই তোর বটি তো তোর পাঁচতলায় পড়িল।
আরে আমি না, আমি এইখানে আইছি।
এই তুই ওকে মারছিস,
আমার পাচ্ছে। এই যে কি নাম?
এই ওরা কি দেমেকে খাচ্ছে?
ওটা পেয়ারা মাখা।
কোনতে পারিস আম?
আম না, আম।
হুম,
আরে পেয়ারা
আম তো আমরা এই জায়গায়।
কোন জায়গায়?
পেয়ারা পেয়ারা
আরে এই জঙ্গলে।
কোন জঙ্গলে?
ওই জঙ্গলে,
আরে এই যে এই জায়গায়।
কোন জায়গায়?
আরে ওই জায়গায়,
আরে ওই জায়গায়।
ওই জায়গায় কাদের কাছে?
ওই জায়গায় ওই তো ইয়েদের কাছে,
আরে
আরে
ঋষিদাদের নিয়ে আসতে,
ইয়েতে গেছিলাম এই জায়গায়।
কাদের কাছে?
ঋষিদাদের কাছে।
তুমি আমার শিখাচ্ছ নাকি? হ্যাঁ, কটা বাড়িতে?
তাহলে নদীকে থেকে পালালি কেন?
কটা বাড়িতে?
মরেছি। একটা পড়িনি।
100খানা।
এই বাবলির বুদ্ধিতে হয়েছে এটা।
হ্যাঁ আমার পদ্ধতি হয়েছে। ওরাই তো আমার ডেকে নিয়ে আসলো, আমি তো রোদ্দুর মধ্যে বেড়াচ্ছিলাম।
না, ওদের বুদ্ধিতে হয়নি, বাবলির বুদ্ধিতে হয়েছে।
ঠিক আছে, আমার বুদ্ধি তো আছে, আমার তাকালেই হবে।
লঙ্কা খাবি? ওরে বাবারে,
তোমরা দেখতেই পাচ্ছ আমরা ধরা পড়ে গেছি।
বটির ওপর বটিতে পাটা কাটতো আজকে, তখন আম মাখা খাওয়া বেরিয়ে যেত।
পাগলা।